জীবনে কিছু পেতে চান, মনে জেদ রাখুন। কোনো কিছু পাওয়ার জন্য মনে জেদ থাকতে হবে, আশা জাগিয়ে রাখতে হবে। বিল গেটস একবার বলেছিলেন, আমি একবার একটা পরীক্ষায় ফেল করেছিলাম, কিন্তু আমার বন্ধুরা সবাই পাশ করে গিয়েছিল। আজ তারা আমার কোম্পানিতে আমার হয়ে কাজ করে। আমার বন্ধুরা ডিগ্রি অর্জন করে বড় কোম্পানিতে চাকরি করার স্বপ্ন দেখত, আর আমি কোম্পানির মালিক হওয়ার স্বপ্ন দেখতাম। তাই আজ তারা যে কোম্পানিতে কাজ করে সেই কোম্পানির মালিক আমি। মনে রাখবেন, আপনি সফল হবেন কি না সেটা কিন্তু একমাত্র আপনার স্কুল বা কলেজের রেজাল্টের উপরে নির্ভর করে না। ভালো রেজাল্ট করলে সেটা নিয়ে কখনো অহংকার করবেন না, আবার যদি কখনো ফেল করেন তাহলেও হতাশ হবেন না। মনে রাখবেন, পৃথিবীর 80% বিলিয়নিয়ারদের কাছে কোনো ডিগ্রি নেই। আপনার সাফল্য কিন্তু কোনো ডিগ্রির উপরে নির্ভরশীল নয়। যে স্কুলে শীর্ষ স্থানে থাকে সে কিন্তু বুদ্ধিমান নয়। বুদ্ধিমান হলো সে যে জীবনের পথে শীর্ষে থাকে। পরিশ্রম, নিষ্ঠা এবং ধারাবাহিকতা, এই তিনটে জিনিস মেনে চলুন। আপনাকে আপনার স্বপ্নের কাছে পৌঁছাতে কেউ আটকাতে পারবে না। যারা মন দিয়ে নিজের কাজ করে যায় তাদের এই কোয়ালিটি তাদের এগিয়ে নিয়ে যায়। আর যারা নিজের কাজে ফাঁকি দেয় তারা ঊর্ধ্বতন কর্মকর্তাদের সামনে মাথা নত করে নিজেদের সফল মনে করে। প্রকৃত অর্থে কিন্তু সেই বড় যে মাথা উঁচু রেখে সাফল্য অর্জন করে। বুদ্ধিমান ব্যক্তিদের একটা অন্যতম স্বভাব হলো, তারা যতই পড়াশোনা করুক না কেন তাও কোনো কিছু পড়ার, শেখার বা জানার সুযোগ পেলে তারা সেই সুযোগ হাতছাড়া করে না, কারণ তারা জানে যে শেখার কোনো শেষ নেই। পৃথিবীর অন্যতম ধনী ব্যক্তি বিল গেটস সারা বছর 50টারও বেশি বই পড়েন। আপনি নিজের ফিল্ড সম্পর্কে যত বেশি জানবেন তত দ্রুত গতিতে এগিয়ে যেতে পারবেন। জীবনে কোনো কিছুই অসম্ভব নয়। আমরা যা কিছু ভাবি চেষ্টা করলে বাস্তবে সেগুলো করতে পারি এবং পেতে পারি। আপনার জীবনে যা কিছু ঘটছে সেটার জন্য দায়ী একমাত্র আপনি। আর এই কথাটা আপনারা যত তাড়াতাড়ি বুঝবেন তত তাড়াতাড়ি জীবনে উন্নতি করতে পারবেন। এটা একদম ঠিক যে সবার পক্ষে আপনাকে বোঝা সম্ভব নয়, আবার এটাও মানতে হবে যে আপনার পক্ষেও সবাইকে বোঝানো সম্ভব নয়। জীবনে নিজেকে এতটাই ব্যস্ত করে তুলুন যাতে ভয়, দুঃখ, অনুতাপ এবং ঘৃণার জন্য আপনার কাছে কোনো সময় না থাকে। যাদের কোনো কাজ থাকে না তারাই সবথেকে বেশি দুঃখে থাকে। কাজের জন্য এত পরিশ্রম করুন যাতে ভবিষ্যতে ঘুমিয়ে ঘুমিয়েও আপনি টাকা অর্জন করতে পারেন। যদি আপনি প্রত্যেক মাসে 10,000 টাকা আয় করেন তাহলে জানবেন যে আপনার কাছে 10,000 টাকা আয় করার মতো জ্ঞান আছে। জ্ঞান বাড়ানো শুরু করুন, দেখবেন আপনার আয়ও বেড়ে যাবে। আপনার ফিল্ডে এমন অনেক মানুষ আছেন যারা হয়তো সারা মাসে কয়েক লক্ষ টাকা আয় করে। এর কারণ হলো তাদের কাছে আপনার থেকে অনেক বেশি জ্ঞান আছে। বিল গেটসের বক্তব্য অনুযায়ী যদি আপনি তরুণ অবস্থায় 95% সময় নিজের স্বাস্থ্য বা ব্যাংক ব্যালেন্স তৈরি করার জন্য ব্যয় করেন তাহলে বাকি জীবনে আপনার যা ইচ্ছা আপনি সেটা করতে পারবেন। প্রয়োজন ছাড়া আপনি কিন্তু কারোর কাছে সম্মান পাবেন না। তাই নিজেকে এতটাই সফল করে তুলুন যাতে স্বার্থ ছাড়াও মানুষ আপনাকে সম্মান করে।
অন্যের কথায় কান দিয়ে কখনো নিজের সিদ্ধান্তের উপরে সন্দেহ করবেন না। আপনার যদি বিশ্বাস থাকে যে আপনি পারবেন, তাহলে আপনি ঠিক পারবেন। যতক্ষণ আপনি নিজেকে মোটিভেট করবেন ততক্ষণ পর্যন্ত কেউ আপনাকে মোটিভেট করতে পারবে না। একটা মানুষ দুটো বিষয়ের মাধ্যমে সফল হয়, একটা হলো ভাগ্য এবং দ্বিতীয়টা হলো পরিশ্রম। সবার ভাগ্য ভালো হয় না, আর পরিশ্রম সবাই করতে চায় না। জীবনে চাইলেই যদি সব কিছু পাওয়া যেত তাহলে একজন ভিখারি বিশ্বের সবথেকে ধনী ব্যক্তি হতো। চাইলে সব কিছু পাওয়া যায় না, নিজের চেষ্টায় অর্জন করতে জানতে হয়। স্বপ্ন পূরণের জন্য অক্লান্ত পরিশ্রম করতে হয়। যদি ঈশ্বর আপনার ডাকে সাড়া না দেয় তখন কি হবে? ঈশ্বরও কিন্তু তাদেরকেই সাহায্য করে যারা পরিশ্রম করে। যারা সময় নষ্ট করে ঈশ্বর কিন্তু কখনো তাদের সাহায্য করে না। অন্যের কথা শুনে আপনি কি নিজের সিদ্ধান্ত বদলে ফেলার পরিকল্পনা করেছেন? তাহলে আপনি সবথেকে বড় ভুল করছেন। নিজের উপরে বিশ্বাস রেখে চেষ্টা চালিয়ে যেতে হবে। সবসময় হয়তো আপনার চেষ্টা সফল হবে না, কিন্তু চেষ্টা চালিয়ে গেলে একদিন না একদিন আপনি অবশ্যই সফল হবেন। বিল গেটস একবার বলেছিলেন, আমি আমার জীবনে প্রত্যেককে গুরুত্ব দিই, কারণ যে ভালো হবে সে আমার পাশে থাকবে, আর যে খারাপ হবে সে শিক্ষা দেবে। জীবনে পাশে থাকা মানুষের যেমন প্রয়োজন আছে, তেমনি এমন মানুষেরও প্রয়োজন আছে যাদের আচরণ এবং ব্যবহার আমাদের শিক্ষা দেবে। কেউ যদি আপনার ক্ষমতা নিয়ে আপনাকে খোঁটা দেয়, তাহলে তাকে দেখিয়ে দিন যে আপনি কী করতে পারেন। সবাই যেমন আপনাকে বুঝবে না, তেমনি আপনি সবাইকে আপনার মনের কথা বোঝাতেও পারবেন না। জীবন হলো সেই হিসেব যেটা অতীতে গিয়ে কখনো ঠিক করা যায় না। তাই বর্তমানে নিজেকে শুধরে নিন আর অতীতের অভিজ্ঞতাগুলোকে শিক্ষা হিসেবে কাজে লাগান। বিল গেটসের বক্তব্য থেকে মোটিভেশন নিন। আজকাল মানুষ 2 টাকা আয় করতে না করতেই অহংকারী হয়ে ওঠে, মাটিতে পা পড়ে না। আর এই ছবিটাই দেখুন, বিত্তশালী বিল গেটস এবং তার স্ত্রী অবলীলায় দরিদ্র বাচ্চাদের সঙ্গে সময় কাটাচ্ছেন। আজ আপনার কাছে যা কিছু আছে সেটা নিয়ে কখনো অহংকার করবেন না। আজ আপনার কাছে যা কিছু আছে সেটা কাল নাও থাকতে পারে। আজ যেটাকে আপনি পাথর ভাবছেন সেটা কিন্তু কোহিনূরও হতে পারে। বন্ধুরা, জীবন কিন্তু অনেক সুন্দর। জীবনকে বোঝা ভাববেন না, বরং চেষ্টা করুন এবং পরিশ্রমের মাধ্যমে জীবনকে সুন্দর করে তুলুন। জীবন আপনাকে অনেক কিছু দেবে, কিন্তু তার জন্য আপনাকে যোগ্য হতে হবে। যদি কেউ আপনাকে হিংসা করে তাহলে জানবেন এতে তার কোনো দোষ নেই, বরং ভাববেন যে আপনার কোয়ালিটি তাকে হিংসা করতে বাধ্য করছে। কথায় আছে, আপনি যদি নিজেকে মারতে চান তাহলে নিজেকে সমুদ্রে ফেলে দিন, তারপর দেখবেন জীবিত থাকার জন্য আপনি কিভাবে লড়াই করছেন। আপনি নিজেকে মারতে চান না, আপনি শুধুমাত্র হেরে যেতে ভয় পান, তাই পালিয়ে যেতে চান। কিন্তু পালিয়ে গেলে চলবে না। আপনি যত ভয় পাবেন এই দুনিয়া আপনাকে তত বেশি ভয় দেখাবে। মনে সাহস এনে দেখুন, তাবড় তাবড় ব্যক্তিরা আপনার সামনে মাথা নত করবে। জীবনে যদি বড় কিছু করতে চান তাহলে একটা কথা সবসময় মনে রাখবেন, চেষ্টা করলে অবশ্যই সাফল্য পাবেন।